Mexican president Claudia Sheinbaum বুধবার বলেছেন, প্রেসিডেন্ট ইলেক্ট ডনাল্ড ট্রাম্প মেক্সিকোর ওপর ২৫% শুল্ক আরোপের সিদ্ধান্তে অনড় থাকলে মেক্সিকো এর পাল্টা শুল্ক আরোপ করে সমুচিত জবাব দেবে। মেক্সিকো সতর্ক করে বলে, অতিরিক্ত শুল্ক আরোপের কারণে চাকুরি হারাতে পারেন ৪০০,০০০ American. Mexican economy minister Marcelo Ebrard বলেছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত দুই দেশের অটোমোটিভ খাতকে প্রভাবিত করবে। এদিকে বুধবার ডোনাল্ড ট্রাম্প এবং শিনবমের মধ্যে এই বিষয়ে ফোন কলে আলোচনা হয়েছে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এই কথোপকথনকে ফলপ্রসূ হিসেবে উল্লেখ করেছেন।
মেক্সিকোর ওপর ২৫% শুল্কারোপের হুমকি দেওয়ার পর প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে চলছে জোর সমালোচনা। শুল্কারোপের সিদ্ধান্তে অনড় থাকলে মেক্সিকোর পক্ষ থেকে সমুচিত জবাব দেওয়া হবে বলে বুধবার ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট ক্লাউডিয়া শিনবম। ট্রাম্প তার পোস্টে উল্লেখ করেন, আমেরিকা সীমান্তে ফেন্টানল সহ বিভিন্ন মাদক পাচার এবং অবৈধ অভিবাসীদের কঠোরভাবে দমন না করলে মেক্সিকোর ওপর ২৫% শুল্ক আরোপ করা হবে। তবে মেক্সিকো এই হুমকির পরিপ্রেক্ষিতে আমেরিকাকে সতর্ক করে বলে, ট্রাম্পের শুল্কারোপের কারণে ৪০০,০০০ আমেরিকান চাকরি হারাতে পারেন। পাশাপাশি জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে, যার সরাসরি প্রভাব পড়বে আমেরিকার ভোক্তাদের ওপর। ট্রাম্পের প্রস্তাবিত শুল্ক নীতি মেক্সিকো, কানাডা এবং আমেরিকার মধ্যে ২০২০ সালে হওয়া বাণিজ্য চুক্তি লঙ্ঘন করতে পারে। তিন দেশের মধ্যে হওয়া এই মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে তাই অনিশ্চয়তা তৈরি হয়েছে। মেক্সিকোর অর্থমন্ত্রী মার্সেলো এব্রার্ড সতর্ক করেছেন যে ট্রাম্পের শুল্ক নীতির কারণে বিপাকে পড়তে পারে ফোর্ড, জেনারেল মোটরসের মতো অটোমোটিভ রপ্তানিকারক কোম্পানিগুলো। তিনি জানান, আমেরিকায় বিক্রি হওয়া ৯০% পিকআপ ট্রাক তৈরি হয় মেক্সিকোতে। অপরদিকে বুধবার শিনবাম ও ট্রাম্পের মধ্যে শুল্ক নীতির বিষয়ে ফোন কলে কথা হয়েছে বলে সামাজিক মাধ্যমে উল্লেখ করেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, অবৈধ অভিবাসীদের আমেরিকায় প্রবেশ ঠেকাতে দক্ষিণাঞ্চলের সীমান্ত বন্ধে সম্মত হয়েছেন শিনবাম। ট্রাম্প তার পোস্টে এই ফোনালাপকে ফলপ্রসূ হিসেবে উল্লেখ করেন। শিনবাম এক্সে দেয়া এক পোস্টে ফোনালাপে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে তার পরিকল্পনার বিষয় তুলে ধরার কথা জানান। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।